বাড়ি যাচ্ছি রাত্রেবেলায়, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। এই যে ব্যাগ আছে, আর সাথে একটা কুকুরের বিস্কুট নিয়েছিলাম, ওই পার্লেজি। ডিউটি থেকে বাড়ি আসার সময় কুকুরগুলো আমাকে বড্ড বিরক্ত করে, তাই ওদের জন্য বিস্কুট নিয়েছিলাম। বাট ওরা আজকে খায়নি, কেন জানি না, কেন কেন খায়নি জানি না। ওদের আজকে হয়তো পেট ভর্তি আছে, তাই ওরা খায়নি। তাই বিস্কুটটা নিয়ে আমি একা একা বাড়ি যাচ্ছি। যদি রাস্তায় অন্য কুকুর পাই তাহলে তাদেরকে দিয়ে দেবো, বেকার নষ্ট করে লাভ নেই। ও খায়নি তো কী হয়েছে, অন্য কুকুরকে খাইয়ে দেবো। কেন খাওয়ানোর কারণ আছে বস। রাত্রিবেলা যখন বাড়ি যাই কুকুরগুলো ঘেউ ঘেউ করে, বিশাল ভয় লাগে, প্যান্ট থেকে হাগা বেরিয়ে যাওয়ার মতন অবস্থা হয়। তো ওই জন্য বিস্কুট নিয়ে যাচ্ছি, পাড়ার কুকুরগুলোকেও খাইয়ে দেবো, ওদেরকে কোনোদিন খাওয়াই না। আর দেখতে পাচ্ছ কতটা অন্ধকার আছে গলিটা, যদিও বা এই গলি দিয়ে প্রতিদিন যাতায়াত করি, অন্ধকার একটু বেশি লাগছে আজ ভয়, এই জন্য ভিডিওটা করতে করতে যাচ্ছি, অন্যদিন ভিডিও করি না। সামনেই মাছ বাজার আছে, আপাতত এখানে স্টপ করি, পাড়ার গলির সামনে গিয়ে আবার ওই যে পাড়ার মুখে চলে এসেছি। এই দেখো, এই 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 হচ্ছে কারবার, হ্যাঁ এই হচ্ছে এদের কারবার। এই চল আয় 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 আয়, বিস্কুট নিয়ে এসছি, চল চল। দেখো দেখো দেখো, এই হচ্ছে এদের কারবার, হ্যাঁ এই হচ্ছে এদের কারবার। এই দেখো এই দেখো এই দেখো, কামান কামান কামান, সি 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 সি, এই হচ্ছে এদের কারবার। বাড়ি আমাকে যেতে দেবে না, এরা মোটামুটি আমাকে গ্যারেজ করে নিয়েছে আজকে। হ্যাঁ এই দেখো, এই একটা যাচ্ছে, তুই আয়, বিস্কুট আছে আয়, বিস্কুট বিস্কুট, এই বিস্কুট আছে আয়, পার্লেজি এসছি, চ এই চ, এনে খা, তুইও খা, এনে এনে তুই খা, চ তুই চ তুই চ তুই চ চ, যা যা, এনে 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 খা, তুই খা, তুই খাবি? এই যে কে খাবি? এনে তুই খা। খেয়েছে ফাইনালি, একটা খেয়েছে, চলে আয়। ওরা খেয়ে নিয়েছে, ওই দাঁড়িয়ে আছে, আয় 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 আয়, চলে আসছে। এই team, full team, full team attack, চলো। এই যে আসছে, ফুল টিম পেছনে আছে, আমি আগে আছি। আয় আয় আয়, পাড়ার মুখে ঢুকে গেছি, পাড়ার ভেতরে ঢুকে গেছি, কোনো অসুবিধা নেই। ওদেরকেও বিস্কুটটা খাইয়ে দিয়েছি, বিস্কুটটা নষ্ট হয়নি আজকে, যার জন্য কিনেছিলাম সে খায়নি, বাকি পাড়ায় যারা ছিল তাদেরকে খাইয়ে দিয়েছি। মোটামুটি বাড়ির সামনে চলে এসেছি, আর 2 মিনিট হাঁটবো। যে ঠান্ডাটা একদম বাইরে নেই, নেই মানে নেই বললেই চলে, হালকা হালকা আছে, কান ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর আজকে জ্যাকেটও নেই, সোয়েটারও নেই, এমনি নর্মাল একটা জামা পরে আছি, আর ভেতরে একটা উলিশ কটনের একটা পাতলা সোয়েটার আছে, যার কারণে আজকে ঠান্ডাটা অতটা লাগছে না। তো গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো। ভিডিওটা একটু পরে আপলোড করবো, জানি অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12:30 1টা বাজতে যায়। কিছু করার নেই, রাতের ভিডিও ক্লোজিং টাইমে বাড়ি যাচ্ছি, তো এই টাইমটায় ভিডিওটা আপলোড করবো। বাকি যদি সকালবেলা ইচ্ছা হয়, মনে হয়, তাহলে সকালে ডিউটি যাওয়ার সময় ভিডিও করে ভিডিওটা আপলোড করবো। চলো এখানে এটুকুনি সমাপ্ত হলো, গুড নাইট।